সম্মানিত উপস্থিতি, আগামী 7ই ফেব্রুয়ারি বাংলাদেশ জামাত ইসলামের এক বিশাল সহযোগী সমাবেশের আয়োজন করেছে। এই সমাবেশকে কেন্দ্র করে আজকের এই মিছিলে আপনাদের আসার কারণে আপনাদেরকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের উদ্দেশ্যে এই মুহূর্তে আজকের মিছিল শেষে সমাপনী বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত মন্ত্রিসভার সদস্য এবং গুলশান থানা পূর্বের সম্মানিত আমির মোহতারাম জিল্লুর রহমান ভাই। জিল্লুর রহমান ভাইকে তার সমাপনী বক্তব্য রাখার জন্য।
বাংলাদেশের গণমানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামী গুলশান থানা কর্তৃক আয়োজিত আগামী 7ই ফেব্রুয়ারি ঐতিহাসিক সরকারি কালাচাঁদপুর স্কুল মাঠে সমাবেশে উপলক্ষে আয়োজিত আজকের এই মিছিল উত্তর সমাবেশের সম্মানিত থানা সেক্রেটারি, সম্মানিত এই এলাকার এই আমাদের নেতৃবৃন্দ, থানার নেতৃবৃন্দ জনাব মাওলানা ওমর ফারুক ভাই, মাওলানা আমাদের ফারুক হোসেন ভাই, আমাদের এই অত্র এলাকার ওয়ার্ড সভাপতিবৃন্দ এবং অত্র এলাকার সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াত ইসলামী বাংলাদেশের এই জমিনে ইসলামের কথাগুলো মানুষের কাছে প্রচার এবং প্রসার করার জন্য তার কাজ করে যাচ্ছে। তার ওই ধারাবাহিকতায় এই এলাকার মানুষের কাছে ইসলামের সুমহান আদর্শকে উপস্থাপন করার জন্য আগামী 7ই ফেব্রুয়ারি এক সমাবেশের আয়োজন করেছে। সেই সমাবেশে আপনাদের সবার উপস্থিতি কামনা করছি। সম্মানিত উপস্থিতি, এই এলাকার মানুষ আমাদেরকে আজকের যে মিছিলে যে সহযোগিতা করেছে তার জন্য আমি সবাইকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আগামী 7 তারিখে জি ধন্যবাদ সবাইকে, সালাম জানিয়ে আমাদের প্রোগ্রাম শেষ করা হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।